ঈদের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম এবং পরের দিন বাবার বাড়িতে যে সবাই মিলে মজার মজার সব খাবার খেলাম, এই নিয়ে থাকছে আমার আজকের ঈদ ভ্লগ। I hope আপনারা সবাই এনজয় করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সকালবেলা উঠে প্রথমেই আপনাদের ভাইয়ার কাপড় আর সেই সাথে সোয়াদের পাঞ্জাবিটাও বের করে রাখলাম। যদি সোয়াদকে ঘুম থেকে তাড়াতাড়ি তোলা যেত তাহলে হয়তো বা পাঠিয়ে দিতাম। তো আপনাদের ভাইয়া ফ্রেশ হয়ে আসে একদম রেডি হয়ে চলে যাচ্ছে, আর আপনাদের ভাইয়াকে বিদায় দিতে এসেছি। একটু লেট হয়ে গিয়েছিল তাই তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। যেহেতু লেট নাইট ঘুমানো হয় ঈদের আগের দিন অর্থাৎ চাঁদ রাতের দিন, তাই দেখা যায় যে সকাল সকাল উঠতেও একটু লেট হয়ে যায়। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে আমি বাহিরের ওয়েদারটা দেখে একদম চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখলাম যে ওয়েদারটা এতটাই সুন্দর আর এত সুন্দর ঠান্ডা পরিবেশ, তাই ভাবলাম ছাদে কিছুক্ষণ সময় একটু থেকে যাই, যেহেতু বাচ্চারা এখনও ঘুমাচ্ছিল। তো ছাদ থেকে এসে প্রথমে আমি ডাইনিং টেবিলটাকে খুব সুন্দরভাবে গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিয়েছি। আর এখন ডাইনিং টেবিলে ম্যাট আর রানারটা বিছিয়ে দিচ্ছি। এবার সব কিছুর মধ্যে আমি একটু লালের ছোঁয়া রেখেছি, তো ভাবলাম ডাইনিং টেবিলটাকেও একটু লাল রং দিয়ে সাজাই। তো আমি রানারটা এটা বিছিয়ে দিয়েছি, আর ম্যাটগুলো এগুলো গত বছরই নতুন কিনেছিলাম, খুব একটা বিছানো হয় না, তো এটা বিছিয়ে দিলাম। আর এবার আর অন্য এক্সট্রা যে উপরে পলিথিনটা দেই সেটা আর দিব না, ভাবলাম এভাবেই রাখি। আর মাঝখানে এই গাছটা দেওয়ার পর ডাইনিং টেবিলের লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু ঈদের দিন সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম ডাইনিং টেবিলটা দেখতে খুব ভালো লাগছিল। সেই সাথে সবুজ গাছটা দেওয়ার পর আরও বেশি ভালো লাগছিল। গাছের নিচে যে ম্যাটটা দিয়েছি সেটা ঈদের আগের দিন কিনে নিয়ে এসেছিলাম। তো আমি লাল রঙে নিতে চেয়েছিলাম, কিন্তু সোহানা লাল রং নিতে চাচ্ছিল না। ও ভাবলো যে এটা অন্যরকম দিলে এটার মধ্যে দেখতে নাকি ভালো লাগবে। তো আসলেই ভালো লাগছিল। ড্রয়িং রুম গোছানো শেষ করে বাচ্চারা কিন্তু তখন পর্যন্ত ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে ড্রয়িং রুমটাও গুছিয়ে ফেলি। আর নিরিবিলি কাজ করতে বেশ ভালো লাগে। আর আপনাদের ভাইয়া যেহেতু এখনও নামাজ থেকে আসেনি, তো যখন সবাই একসাথে এসে নাস্তার জন্য বসে পড়বো তখন আর এই কাজগুলো করা হবে না। তো এখানেও আমি গাছ রেখেছি, বেশ কিছু গাছ আসলে ভিতরে রাখি, কিন্তু মাঝে মাঝে ওগুলোকে রোদে দিতে হয় বিধায় এই ঝামেলার জন্য আর সব গাছ ভিতরে রাখতে পারি না।
তো এর মাঝখানে কিন্তু বাচ্চারা উঠেও গিয়েছে আর তাদেরকে ফ্রেশ হওয়ার জন্য আমি পাঠিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি ভাবলাম যে বেডগুলো গুছিয়ে ফেলি। আর এই কাজগুলো এখন না করলে পরবর্তীতে দেখা যাবে যে আরও অনেক কাজের প্রেশার পড়ে যাবে, নাস্তা খাওয়ার পর আরও অন্যান্য কাজ থাকবে, সেজন্য ভাবলাম যে দুই রুমের বেডও করে ফেলি। তো এখানেও কিন্তু আমি লাল রঙের বিছানা চাদর বিছিয়েছি। এটা হচ্ছে সোহানার বেড আর এটা হচ্ছে আমাদের। তো এই বিছানা চাদরটা আমার আম্মা বেশ কয়েক বছর আগে আমাকে গিফট করেছিল, সেটা আমি মাঝে মাঝে বিছাই, তো আমার কাছে বেশ ভালো লাগে। পুরো বাসাটা গুছানো হয়ে গিয়েছে, সেই সাথে ঝাড়ু টাড়ু যা যা ছিল সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি একবারে কিচেনে। যেহেতু কিচেনে অনেকটা সময় থাকতে হবে। আর এখন হচ্ছে নাস্তার জন্য পরোটা বানাবো। তো ওই দিক থেকে আমি পরোটার জন্য ডো মেখে নিচ্ছি। দেখলাম যে আপনাদের ভাইয়াও চলে এসেছে, এসে দেখলাম যে ভিডিও কলে কথা বলছে আমার ননদদের সাথে, আরও অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে, সেই সাথে বাচ্চাদের সাথে একটু টিভিও দেখছে। আর আমাদের কুরবানি আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। তো এখন কুরবানির মাংস কাটাকাটি করার জন্য আপনাদের ভাইয়া চলে যাবে। তো জিজ্ঞাসা করলাম যে নাস্তায় তাকে কি দেব, তো বললো যে হালকা কিছু দেওয়ার জন্য। তো আমি এদিকে পরোটা তৈরি করার জন্য চলে এসেছি। ঘিয়ের যে আগের বক্সটা ছিল সেটা আমার খালি হয়ে গিয়েছে, তোর মধ্যে যে একটু একটু করে ঘি লেগে থাকে তার মধ্যে আমি এভাবে সয়াবিন তেল দিয়ে দিই, আর ওই তেলটা দিয়েই হচ্ছে আমি এভাবে পরোটা ভেজে নেই, তাতে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা থেকে যায়। আপনারা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন। তো আমি একবার যখন ওটার মধ্যে সয়াবিন তেল দিয়ে এভাবে ব্যবহার করে ফেলি, তারপরে হচ্ছে বক্সটা ফেলে দেই। তো এভাবে করে কিন্তু ঘিয়ের ফ্লেভারটাও থেকে যায়, আর আমার হচ্ছে বক্সের ভিতরে যে যাবতীয় আর একটু ঘি থাকে সেটাও সুন্দরভাবে তেলের সাথে একদম মিক্সড হয়ে যায়। তো এখন হচ্ছে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর পরোটা খুব একটা বেশি তৈরি করিনি, কেন জানি ঈদের দিন সকালবেলা খুব একটা বেশি খেতে ইচ্ছা করে না আমার। আর এই তো পরোটাগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। সঙ্গে একটা ডিম ভেজে নিয়েছি সোয়াদের জন্য, আর বুটের ডাল রান্না করেছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো এদিকে সোহানা খেতে বসেছে, পাশে আপনাদের ভাইয়াও খাওয়া দাওয়া করে নিচ্ছে, যেহেতু এখন চলে যাবে। আর এই পাশে আমি হচ্ছে সোয়াদকে খাইয়ে দিচ্ছি। ঈদের দিন আরও কিছু রান্না বান্না করেছি, যেগুলো আমি এই ভিডিওতে আর শেয়ার করলাম না, কারণ এখানে শেয়ার করলে ভিডিওটা এত বড় হয়ে যাবে যে আপনাদের কাছে দেখতে আর ভালো লাগবে না। তার জন্য আমি আলাদা একটা ভিডিও করেছি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে ঈদের দিন কি কি রান্না করেছি। আর এই তো আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে, এখন চলে যাচ্ছে। হচ্ছে আমাদের কুরবানি হয়ে গিয়েছে, সেখানে যাচ্ছে। আর এরকম ক্যাজুয়াল ড্রেস পরে নিয়েছে, যেহেতু ওখানে যে একটু কাজ করতে হবে সেই জন্য।
এই হচ্ছে আমাদের কুরবানির গরু। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কুরবানি সম্পন্ন হয়েছে। এবার আমরা ছোট ভাই, বড় ভাই আর আমার ছোট ভাইয়ের দুইজন কলিগ মিলে আমরা কুরবানি দিয়েছি। আর কলিগের বাসায় হচ্ছে গরুটা রাখা ছিল। তো ওনাদের বাসার আশপাশের এরিয়াটা বেশ সুন্দর ছিল বিধায় আপনাদের ভাইয়া একটু ভিডিও করেছে। আর এই ভিডিওগুলো আপনাদের ভাইয়াই আমাকে এনে দিয়েছে, কারণ তা না হলে আমার তো আর ওখানে যে এই ভিডিওগুলো করা সম্ভব ছিল না। তো আমাকে এতটুকু হেল্প করার জন্য আপনাদের ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো ওখানে ওরা কাজকর্ম করছিল, আর সেই সাথে আমার ছোট ভাই সবার জন্য একটু চা বানাচ্ছিল। চা খাওয়া শেষ করে আপনাদের ভাইয়া একটু বাড়ির এরিয়াটা ঘুরে দেখছিল। আর এখানে খুব সুন্দর ফুলের গাছ আর ফলের গাছ রয়েছিল, সেজন্য একটু ভিডিও করেছিল। তো আমি যখন ভিডিওগুলো দেখছিলাম তো ভাবলাম এত সুন্দর একটা পরিবেশ, আর সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, সেই সাথে খুব সুন্দর বাতাস ছিল। তো ভাবলাম এই ভিডিও ফুটেজটুকু আপনাদের সাথে শেয়ার করি, কারণ প্রকৃতি দেখতে কিন্তু আমাদের সবাইকে ভালো লাগে, সেই সাথে গাছে এরকম সুন্দর ফল ধরলে তো সবাইকে আরও দেখতে ভালো লাগে। ওনাদের বাসার এরিয়াটা অনেক বড়, আর দেখুন কি সুন্দর গাছগুলো বাতাসের সাথে দোল খাচ্ছে। ওদিনকার আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, খালি মনে হচ্ছিল যেন কোথাও একটু বেড়াতে যাই। তো ঈদের দিন এতটাই ব্যস্ততা থাকে যে বেড়াতে যাওয়া তো দূরের কথা, দেখা যায় যে সকালের খাবার খাওয়া হয় একদমই সন্ধ্যার পরে।
না, আমি বেশিক্ষণ ভিডিও করতে পারবো না।
যাই হোক, এদিকে এই যে সবাই মিলে এখন কাটাকাটির কাজে ব্যস্ত, সেই সাথে আমার দুই ভাই রয়েছে, আপনাদের ভাইয়া রয়েছে, আরও হচ্ছে যারা কাজে হেল্প করছে তারা তো রয়েছে, আরও যারা অ্যাটেন্ড করেছে তারাও রয়েছে।
যেখানে আমার গুরু কাজে আছে সেখানে আমি ভিডিও করলে হয়।
আর এই পাশে যারা যারা আসছে তাদেরকেও বিলিয়ে দিচ্ছে। এই যে আমার বড় ভাই রয়েছে, সবাইকে বিলিয়ে বিলিয়ে ওখান থেকে একটু একটু করে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, ওই যে পলিথিনে, হ্যাঁ।
দেখা যায় যে সব জায়গায় সব লোক যেতেও চায় না, তো আশেপাশে যারা রয়েছে তারাই আসছিল। তো এই পর্যন্তই ছিল। আর এই পাশে হচ্ছে আমি দুপুরবেলা খাওয়ার জন্য রান্না করেছিলাম রোস্ট, বুটের ডাল, আলু ভাজি করেছিলাম, রেশমি আলুর ভাজি। সেটা হচ্ছে পোলাও দিয়ে আমরা মা ছেলে মেয়ে মিলে তিনজন খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করতে করতে আপনাদের ভাইয়া এখানে মাংস দিয়ে গিয়েছে, আর আপনাদের ভাইয়া পরে এসে এগুলো সব হচ্ছে ভাগাভাগি করে দিয়েছিল। আর এই পাশে হচ্ছে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড রয়েছে তার জন্য রেখে দিয়েছি, আর বাকিটা সম্পূর্ণ খুব সুন্দরভাবে বিলিয়েছি। তো সেগুলোর ভিডিও আসলে করিনি, সব কিছু দেখাতে গেলে তো অনেক সময় সাপেক্ষর ব্যাপার। তো আমাদের জন্য প্রথমে খাওয়ার জন্য যে মাংসটা দিয়ে গিয়েছিল সেটা আমি এক ফাঁকে এই পাশে বসিয়ে দিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া দুপুরে তেমন কিছু খাওয়া দাওয়া করেনি, তাই ভাবলাম যে একটু রান্না করে নেই। আপনাদের ভাইয়া আসার পরে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যেন একটু গরু মাংস দিয়ে খেতে পারে, সেজন্য। যেহেতু আপনাদের ভাইয়ার হচ্ছে মুরগির থেকে গরুর মাংস অনেক বেশি পছন্দের, তো ওর জন্যই তাড়াহুড়ো করে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই পাশ থেকে কিন্তু কাজ চলছিলই, আমার কিন্তু কাজ একদমই বন্ধ ছিল না। এই পাশে রান্না করছি, তার পাশাপাশি আরও লোক আসছে, তাদেরকে বিলাচ্ছি। এরকম করেই আসলে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কাটিয়েছি। তো সব কিছু করার পর একদম হচ্ছে গোছগাছ করে ফ্রেশ হয়ে তারপর আমরা সন্ধ্যার দিকে একটু চা খেলাম। সারাদিনের ব্যস্ততম দিন পার করে এখন সন্ধ্যার সময় একটু রিল্যাক্স হচ্ছি। আপনাদের ভাইয়াকেও একপাশে খাইয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া একটু রেস্ট করছে, কারণ সারাদিন অনেক পরিশ্রম করেছে। এখন আমরা সবাই মিলে একটু চা খাবো। সবাই মিলে বলতে আমি আর আপনাদের ভাইয়া, সেই সাথে একটু নাস্তা করব। এখানে একটু আম কেটে নিয়েছি, আর সেই সাথে একটু সেমাই নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে এখন সন্ধ্যার হচ্ছে চা নাস্তা করে নেব। চা খেতে খেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে ফেলি, যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন তারা ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কে কোথা থেকে ঈদ করেছেন, আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমরা রাতে খাওয়া দাওয়া করে সবাই একদম খুব ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সেদিনকার ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল মাশাআল্লাহ। ছাদে গিয়ে দেখি বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো ফুলগুলো দেখে তো ক্যামেরা বন্দি করতে ইচ্ছা করলো, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। আর সংসারের সব কাজকর্ম গুছিয়ে তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন আমরা বিকালবেলা রওনা দিয়ে দিয়েছি বাবার বাসায়। যেহেতু পরের দিন ভাইয়ারা চলে যাবে, তাই ভাইয়াদের সাথে দেখা করার জন্যই এখন যাচ্ছি। এবার ঈদে আমরা একটু ড্রেস ম্যাচিং করেছি। একটু বলতে বাবা ছেলে আর মা মেয়ে ম্যাচিং করেছি। সবাই মিলে ইচ্ছা ছিল একই রকম ড্রেস দিব, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে সবাই ম্যাচিং করতে পারিনি। তাই আপনাদের ভাইয়া আর সোয়াদ একই রকম পাঞ্জাবি নিয়েছে, সেই সাথে আমি আর সোহানা হচ্ছে একই রকম থ্রি পিস নিয়েছি। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি আমার বাবার বাসায়। আর এই তো দেখতে পাচ্ছেন সোয়াদ আর আপনাদের ভাইয়া বাসার ভিতরে ঢুকতে যাচ্ছে, সেই সাথে সোহানাও পিছনে পিছনে আছে। তো ওদেরকে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। বাসায় এসে সবার সাথে দেখা সাক্ষাৎ করে অনেকক্ষণ গল্পগুজব করে আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ করার পর তারপর হচ্ছে সন্ধ্যার দিকে আমরা এখন চা নাস্তা খাবো। এসে দেখি ভাবি তো অনেক কিছুর আয়োজন করেছে এবং রাতে খাওয়া দাওয়ারও অনেক আয়োজন করেছে। তো রাতের খাওয়া দাওয়ার আর ভিডিও করিনি, কারণ গল্পগুজব করতে করতে আসলে ভিডিও করার কথা আর মনেই থাকে না। তো আমি আসার সময় একটা কেক বানিয়ে নিয়ে এসেছি। এখন আমরা সবাই চা নাস্তা খাবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।